বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আমি Mohammad Muktar Hossain, Chamber of Commerce and Law C C L এর সদর দপ্তর থেকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি একটি বিশেষ বিষয়ের উপরে। এটা আকস্মিক একটা লাইভ, আমরা এই জন্য এসেছি যে গত কয়েক দুই দিন আগে যে ঘটনাটি ঘটেছে ইতালির রাজধানী রোমের পাঁচ নাম্বার মুনিচিপিওর অন্তর্গত তরপিনাত্তারাতে, বিশেষ করে বাংলাদেশি অধ্যুষিত এলাকা বলা যেতে পারে, বিদেশিদের মধ্যে বাংলাদেশিদের অবস্থান এখানে অনেক বেশি। এই তরপিনাত্তারাতে এই ঘটনা যে শুধু এখন হয়েছে তা না, ইতোপূর্বেও এখানে বিদেশিদের উপরে হামলা এবং বিদেশিদের নির্যাতন করার মতো বেশ কিছু ঘটনা অনেকটা ধারাবাহিকভাবে হয়ে যাচ্ছে। বিষয়টি সর্বশেষ যে সংবাদটা আমরা পেয়েছি সেটা হচ্ছে যে কিছু আমাদের বাংলাদেশ কমিউনিটির এবং সম্ভবত ইন্ডিয়ান কমিউনিটির কিছু বাচ্চা ছেলেপেলেরা ওরা খেলা করছিল মাঠে, সেইখানে কিছু বর্ণবাদী, অর্থাৎ যারা যাদেরকে আমরা রেসিস্ট বলি বা রাসিস্তা বলা হয়, এরা এখানে এদের উপরে বিভিন্ন অজুহাতে হামলা চালায় এবং বেশ উস্কানিমূলক কথাবার্তা অনেক কিছুই বলে। তো বিষয়টি যে এই প্রথমবার হলো তা কিন্তু না, যেই জায়গাটাতেই ঘটনাটা ঘটেছে সেটাকে বাংলাদেশিরা ভাঙা দেয়ালের পার্ক নামে বেশি চেনেন। এই জায়গাটাতেই এই ঘটনাটা ঘটেছে। আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি বলবো যে এইখানেই বেশ কিছু কয়েক মাস আগে একজন চাইনিজ ব্যক্তি তার নয় মাসের শিশু বাচ্চা সহ খুন হয়েছেন এখানেই। এর ধারাবাহিকতায় আরো অনেক উচ্ছৃঙ্খল ঘটনা এখানে একের পর এক ঘটে যাচ্ছে। বিস্তারিত আমি এই মুহূর্তে যাব না, কারণ এখানে যা কিছু হচ্ছে ওই এলাকায় বসবাসরত লোকজন তারা ভুক্তভোগীরা আরো ভালো জানেন। তাদের উপরে চড়াও হচ্ছে একটা বিশেষ সংখ্যক ছেলেপেলেরা। এরা হতে পারে জাতীয়তায় ইতালীয় অথবা অন্য কোনো দেশেরও হতে পারে। গায়ের রং সাদা, এটা মোটামুটি শনাক্তকরণ করা গিয়েছে। এখন এই যে আমরা যদি বলি শ্বেতাঙ্গ, তাহলে এই শ্বেতাঙ্গদের দ্বারা ঘটিত এই যে হিংসাত্মক কার্যকলাপগুলো, এটা রীতিমতো একটা বিপজ্জনক আকার ধারণ করেছে। যে কাচের বোতল ভেঙে গলায় আঘাত করার মতো ঘটনা ঘটেছে, ছুরিকাহত করার ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো ঘটছে সাধারণ খুব সামান্য কিছু বিষয় নিয়ে। রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, আপনাকে একটা সিগারেট চাওয়া হচ্ছে, আপনি হতে পারেন যে আপনি ধূমপান করেন না, সেক্ষেত্রে আপনি যদি মানা করেন তাহলে আপনার উপরে চড়াও হচ্ছে। বিভিন্ন অভিযোগে বা বিভিন্ন অজুহাতে আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে আপনার পকেটের মানিব্যাগ, আপনার টাকা পয়সা, এমনকি সেই সাথে হেনস্থাও করা হচ্ছে বিভিন্নভাবে। প্রথম দিকে কিছু কিছু ঘটনা শুধুমাত্র কিছু সংখ্যক অপরাধীদের টাকা পয়সা হাতিয়ে নেওয়ার মতো একটা উদ্দেশ্য মনে করা হলেও পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই আক্রমণগুলো হচ্ছে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং বর্ণবাদী আচরণ। অর্থাৎ এখানে যারা আক্রমণ করেছে তাদের কাছ থেকেও শোনা গেছে যে বিভিন্ন ধরনের এটা অপশব্দ ব্যবহার করা হচ্ছে, গায়ের রং নিয়ে কথা বলা হচ্ছে, অকথ্য বা অশ্রাব্য ভাষায় গালাগালি করা হচ্ছে। এই যে বিষয়গুলো ক্রমাগতভাবে হচ্ছে, আমরা নিশ্চিত করে বলতে পারি না যে আগামীতেও হবে না। ইতালিতে তো বটেই, সারা ইউরোপে যে একটি ভিন্ন ধরনের সামাজিক বৈষম্যবাদের এক হাওয়া বইছে, এই অবস্থায় আমরা যদি নিজেদের মধ্যে নিজেদের মধ্যে ঐক্য না করি এবং ঐক্যবদ্ধভাবে অন্তত এই বিষয়টির একটি প্রতিবাদ না করি, তাহলে এই ধরনের ঘটনা আরো ঘটবে, এটা নিশ্চিত করে বলা যায়। ঘটনাটি আমি যখন ব্যক্তিগতভাবে জানতে পেরেছি, আমার সাথে যে সমস্ত রাজনৈতিক দলের যোগাযোগ ছিল, বিভিন্ন পর্যায়ের নেতৃস্থানীয় লোকদের কাছে আমি এটা পাঠিয়েছি এবং তারাও জাতীয় প্রচার মাধ্যম থেকে এটা জানতে পেরেছেন। এ পর্যায়ে আজকে দোসরা জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যা সাতটার সময়, আমি আবার বলছি, আজ দোসরা জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যা সাতটার সময় রাজধানী রোমের পাঁচ নম্বর মুনিচিপিওতে অবস্থিত তরপিনাত্তারায়, যেটাকে সবাই ভাঙা দেয়ালের পার্ক বলেন, যেখানে ঈদের নামাজ আদায় করা হয়, মাঝে মাঝে অনুষ্ঠানও হয়, সেই পার্কে ইতালির স্বনামধন্য শক্তিশালী রাজনৈতিক দল ডেমোক্রেটিক পার্টি পিডির পক্ষ থেকে কিছুক্ষণ আগে রোমের রোমের যে পিডির মহাসচিব এনসো ফস্কি, তিনি আমাকে ব্যক্তিগতভাবে একটি মেসেজ পাঠিয়েছেন। তারা আয়োজন করেছেন প্রতিবাদ সভার। মনে রাখতে হবে, প্রতিবাদে অংশ নিতে হবে আমাদেরই, কারণ আমাদের উপরে যে এই ধরনের হামলা হচ্ছে, এই হামলার প্রতিবাদ যদি আমরা না করি, প্ল্যাটফর্ম যেটাই হোক হোক না কেন, হতে পারে যে ব্যক্তিগতভাবে আপনার রাজনৈতিক দলটি পছন্দ না, কিন্তু আমি মনে করি যে যেহেতু একটি অংশ এর প্রতিবাদ করছে এবং ডেমোক্রেটিক পার্টির মতো শক্তিশালী রাজনৈতিক দল, যা কিনা দেশের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে বড় ধরনের ভূমিকা রাখে, সেই প্ল্যাটফর্ম থেকে যদি প্রতিবাদ আসে অফিসিয়ালি, সুতরাং আমাদের এখানে পার্টিসিপেট করা দরকার, এখানে যাওয়া দরকার। আরেকটি বিষয় আমি জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আজকে পাঁচ নাম্বার মুনিচিপিওর যে অধিবেশন অনুষ্ঠিত হয়, সেই অধিবেশনে আনুষ্ঠানিকভাবে নিন্দা প্রস্তাব আনা হয় পাঁচ নাম্বার মুনিচিপিওর ভেতরে, বিশেষ করে তরপিনাত্তারায় এই ধরনের ক্রমাগত হামলায় বিভিন্ন বিদেশিরা আহত হচ্ছেন এবং হেনস্থা হচ্ছেন। এই কারণে বিষয়টি তারাও গোচরে এনেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আনুষ্ঠানিকভাবে কথা বলতে হবে। যারা এই মুহূর্তে দেখছেন এবং কিছুক্ষণ পরে দেখবেন, আমি তাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আইন তার জায়গায় রয়েছে লিখিত আকারে, কিন্তু আপনি আমি আমরা ভালো করেই জানি যে এই আইনের প্রয়োগ ক্ষেত্র বিশেষে হয়ে থাকে। ইতোপূর্বে অনেক ঘটনা ঘটেছে যেগুলোর সঠিক কোনো সুরাহা হয়নি। সুতরাং আমি মনে করি এখন সময় এসেছে যে বিষয়গুলো নিয়ে আসলে শক্তভাবে কথা বলার। বাংলাদেশ কমিউনিটির বিশেষ করে রোমে অসংখ্য বাংলাদেশিরা বসবাস করেন। তাদের মধ্যে রয়েছে অনেক সংগঠন, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, আঞ্চলিক সংগঠন। এই সমস্ত সংগঠনগুলো বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকেন। তার মধ্যে উল্লেখ করার মতো হচ্ছে বনভোজন, পিকনিক, তুষার ভ্রমণ, বৈশাখী মেলা, বর্ষবরণ, শীতের পিঠা, এই সমস্ত। কিন্তু আমরা খুব কম সময় দেখেছি যে দুই একটি সংগঠন ব্যতীত, যেমন তার মধ্যে ধূমকেতু সংগঠনের কথা উল্লেখ করতেই হয়, শ্রদ্ধার সাথে স্মরণ করছি কমিউনিটি ব্যক্তিত্ব জনাব নুরে আলম সিদ্দিকী বাচ্চুকে। তিনিও এই ধরনের প্রতিবাদ আগে থেকেও করেছেন। আজকে তিনি আইনগত জটিলতার কারণে সশরীরে উপস্থিত নন, কিন্তু তাতে আমাদের যে কমিউনিটির যে সময়ের দাবিটি সেটা যেন থেমে না যায়। আমরা চেষ্টা করব যে আমরা যত বেশি বেশি সম্ভব দলমত নির্বিশেষে যে যেখান থেকে পারেন আজকে সকাল সাত সন্ধ্যা সাতটায়, দুঃখিত, আজকে সন্ধ্যা সাতটায় তরপিনাত্তারার এই ভাঙা দেয়ালের পার্কে আপনারা এই জনসমাবেশে অংশ নিন এবং প্রতিবাদ জানান। ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা সংখ্যালঘু সম্প্রদায় এই দেশে, আমাদের নিজেদের মধ্যে যদি ঐক্য না থাকে তাহলে এভাবেই আমরা আরো ক্রমাগত বিভিন্ন ধরনের হামলার শিকার হতে পারি এবং নিশ্চিত করে বলা যায় না যে ওই হতভাগ্য চাইনিজ যে ব্যক্তি তার যে মাসুম শিশু বাচ্চা সহ নিহত হয়েছেন, এমন কোনো ভাগ্য যেন আমাদের কারো বরণ করতে না হয়। সুতরাং আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি নিজে ব্যক্তিগতভাবে আজ সন্ধ্যা সাতটায় সেখানে উপস্থিত থাকব। আমার পরিচিত যারা রয়েছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন বা যারা আমাকে পছন্দ করেন না বা কোনো কারণে যাদের সাথে আমার ভালো সম্পর্ক নেই বা পরিচিতি নেই, তাদেরকেও বলছি, আপনারা দেশের স্বার্থে, কমিউনিটির স্বার্থে, আমাদের সকলের সমষ্টিগত নিরাপত্তার স্বার্থে আজকে এখানে যোগ দিন এবং এই সমাবেশকে যতটা বেশি সম্ভব সাফল্যমণ্ডিত করুন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করছি। এই ছোট্ট ভিডিওটুকু আজকে সন্ধ্যা সাতটার আগেই যদি আপনারা দয়া করে শেয়ার করে দেন এবং ছড়িয়ে দেন সবার মাঝে, তাহলে হয়তো আমরা বেশ কিছু উপস্থিতি আশা করতে পারি। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।